Hello everyone, welcome back to part two of dice. আগের দিনের ভিডিওতে আমরা শিখেছিলাম যে একটা ডাইসে যদি একটা ডিজিট কমন থাকে তাহলে তার অপোজিট ফেসে কি কি থাকে সেগুলোকে কিভাবে বের করা হয়। তো আজকের ভিডিওতে আমরা শিখব যে একটি ডাইসে যদি দুটো ডিজিট কমন থাকে তাহলে তাকে কিভাবে সলভ করা যায় সেটা আমরা শিখব। তো কোশ্চেন পড়া যাক। কোশ্চেনে বলা আছে two different position of the same dice are shown, মানে একটা ডাইসের দুটো ডিফারেন্ট পজিশান দেখানো রয়েছে। Find the number on the face opposite the face showing one, বলছে একের অপোজিট ফেসে কি রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে যদি আমরা দুটো ডাইসকে কেয়ারফুলি দেখি তো দুটো ডাইসে আমার দুটো ডিজিট আমরা কমন দেখতে পাবো। তো এই দুটো ডিজিট হচ্ছে কমন আমাদের, তাহলে বাকি পড়ে আছে এক আর চার, বাকি আমাদের এক আর চার পড়ে আছে। তাহলে এখান থেকে আমরা এই কথা বলতে পারবো যে এই দুটো ডিজিট যদি কমন থাকে তাহলে বাকি যে ডিজিট দুটো আমরা দেখতে পাচ্ছি এরা একে অপরের অপোজিটে থাকবে। এর অর্থ হচ্ছে একের অপোজিট ফোর হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে একের অপোজিট ফোর। এই রুলসটি যদি একটা ডাইসের দুটি ডিজিট কমন থাকে তবে অ্যাপ্লিকেবল হবে। তো আমাদের নেক্সট প্রবলেমে বলা রয়েছে যে three different position of the same dice are shown, মানে একটা Dice আছে তার তিনটে ডিফারেন্ট পজিশান এখানে দেখানো রয়েছে। বলছে find the number on the opposite the face showing E, বলছে ই এর অপোজিট ফেসে কি আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আমরা যে কোনো দুটো আমরা কম্পেয়ার করার চেষ্টা করব। ভালোভাবে যদি আমরা খেয়াল করি কোন দুটো কম্পেয়ার করলে আমাদের ই এর অপোজিট ফেস বেরাবে সেটা আমরা ভালোভাবে এখান থেকে দেখার চেষ্টা করব। তো এখানে দুই আর তিনকে যদি আমরা খেয়াল করি তো দুই আর তিনে সি আর এফ কমন আছে, তাহলে বাকি কে পড়ে থাকলো? বাকি এখানে ই পড়ে থাকলো আর এখানে এ পড়ে থাকলো, তাহলে ই আর এ একে অপরের অপোজিটে থাকবে। তাহলে আমাদের ই এর অপোজিট ফেসে এ থাকবে, আমাদের বি অপশান কারেক্ট। এবার যাব আমরা নেক্সট প্রবলেমে। নেক্সট প্রবলেমে বলা রয়েছে three different position of the same dice are shown, একটা Dice তার তিনটে ডিফারেন্ট পজিশান দেখানো রয়েছে। Find the number on the face opposite the face showing two, মানে দুইয়ের অপোজিটে কী রয়েছে সেটা আমাদের বলতে হবে। আমাদের ছবিতে যদি আমরা ভালোভাবে নজর দিই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে দুই আর পাঁচ, এক নাম্বার আর তিন নম্বরের আমাদের যে Dice আছে এখানে আমরা দেখতে পাবো এই দুটো কমন। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো চার আর ছয় আমাদের একে অপরের অপোজিটে থাকবে। এখান থেকে একটা জিনিস আমরা বলতে পারছি, কিন্তু আমরা এখনও আমাদের অ্যান্সার পাইনি।
আবার আমরা যদি দুই আর তিনকে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো দুই আর ছয় দুটো কমন, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এক আর পাঁচ একে অপরের অপোজিট, এক আর পাঁচ একে অপরের অপোজিট। তাহলে আমাদের বাকি আর কি পড়ে থাকলো? বাকি পড়ে থাকছে আমাদের দুই আর তিন। চারের অপোজিট ছিল আমাদের ছয়, একের অপোজিট ছিল পাঁচ আর দুইয়ের অপোজিট তিন। তাহলে আমাদের অ্যান্সার হবে ডি অপশান তিন। সাধারণত আমরা এই তিন টাইপেরই কোশ্চেন আমরা দেখতে পাই এই কেস টু থেকে। তো আমরা আজকে আরও একটা কেস নিয়ে ডিসকাস করব, যেখানে বলা রয়েছে যে নো কমন ডিজিট। যদি কেস থ্রিতে আমরা দেখব যে কোনো কমন ডিজিট যদি না থাকে তাহলে কিভাবে সলভ করব। তো আমাদের বলা হয় যে যদি কোনো কমন ডিজিট না থাকে তাহলে সেই ডাইসকে রিয়েল Dice বা আইডিয়াল Dice বলা হয়। মানে আমরা সাধারণত লুডো খেলার সময় যে ধরনের আমরা আর কি লুডোর ছক্কা দেখি সেটাকে আমরা রিয়েল Dice বলে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে sum of opposite faces is equal to seven, মানে একে অপরের বিপরীতে যে দুটো সংখ্যা থাকে তার যোগফল সাত হয়। মানে যদি যে ফেসে এক থাকবে তার অপোজিট ফেসে ছয় থাকবে, দিয়ে এই দুটোর যোগফল আর কি সাত হবে। তো এর ক্ষেত্রে আমাদের ফিক্সড একটা অ্যান্সার থাকে যে একের অপোজিট অলওয়েজ সিক্স, দুইয়ের অপোজিট পাঁচ আর তিনের অপোজিট চার। তাহলে আমাদের এই যে Dice এখানে দেখতে পাচ্ছি, এখানে আমাদের একের অপোজিট হবে ছয়, তারপরে আমাদের দুইয়ের অপোজিট হবে চার, সরি সরি <laughs> দুইয়ের অপোজিট পাঁচ হবে, আর আমাদের তিনের অপোজিট হবে চার। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কনসেপ্টের সাথে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।